গতকাল আইসিসি বাংলাদেশ কেন্দ্রিক যে জটিলতা তৈরি হয়েছিল সেটা নিরসনের জন্য বৈঠকে সকলের সর্বসম্মতিতে একটি ভোটাভুটির আয়োজন করেছিল। এটা আমরা সকলেই জানি যে পনেরো সদস্যের ভিতরে একমাত্র পাকিস্তান বাংলাদেশের পক্ষে ভোট দিয়েছে আর অন্য সকল দেশ বাংলাদেশের বিপক্ষে ভোট দিয়েছে। অর্থাৎ তারা সকলেই চায় বাংলাদেশ ভারতের মাটিতেই এবারের বিশ্বকাপ যেন খেলে। এরপর আইসিসি অবশেষে বাংলাদেশকে জানিয়ে দিয়েছিল যে আর কিছু করার নাই, বাংলাদেশকে খেলতে হলে ভারতের মাটিতেই খেলতে হবে। তবে আরও ভালোভাবে সিদ্ধান্ত নেওয়ার সুবিধার্থে বাংলাদেশকে চব্বিশ ঘন্টা সময় সময়ও বেঁধে দেওয়া হয় আইসিসির পক্ষ থেকে। এরপরে আমিরুল ইসলাম বুলবুল উনি জানিয়ে দিয়েছেন যে আজকে যেহেতু আইসিসির এই আলটিমেটাম শেষ হচ্ছে, এখন আজকের ভিতরেই আইসিসিকে জানাতে হবে। তবে বাংলাদেশ কি সত্যি এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে ভারতের মাটিতে যেয়ে? আমিরুল ইসলাম বুলবুল বোর্ড সভাপতি হিসেবে উল্লেখ করলেন, এটা কোনোভাবেই সম্ভব নয়, এটা কোনোভাবে পসিবল না। কারণ এখানে শুধু ডিগনিটি জড়িত তা না, এখানে একটা সিকিউরিটির বিষয় জড়িত আছে, যেটা আইসিসি ভায়োলেট করেছে, আইসিসি বাংলাদেশের দাবি রিজেক্ট করেছে, সাসপেন্ড করেছে। তার মানে এই নয় যে বাংলাদেশ আইসিসির কথা মেনে নেবে, আইসিসির কাছে নতি স্বীকার করবে। বাট একটাই উদাহরণ, সেটা হচ্ছে বাংলাদেশ এই বিশ্বকাপে অংশ নেবে না, এতটুকু নিশ্চয়তা আমিরুল ইসলাম বুলবুল প্রদান করেছে। এবং আমিরুল ইসলাম বুলবুল উনি আরও একটা বিষয় উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আমি সরকারকেও কোনো চাপ দিতে চাই না। আমরা জানি ভারতের পরিস্থিতি আমাদের জন্য নিরাপদ নয়, আমরা আমাদের অবস্থানে অনড় এবং আমরা শ্রীলঙ্কায় খেলতে চাই। বাংলাদেশের দাবি এখনো সেই একটাই, বাংলাদেশ কোনোভাবে ভারতের মাটিতে যে বিশ্বকাপ খেলবে না এবং বাংলাদেশের ম্যাচ যদি শ্রীলঙ্কাতে আয়োজনের ব্যবস্থা করা হয় তাহলেই কেবল বাংলাদেশ এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে, নতুবা না। তবে আমিরুল ইসলাম বুলবুল মনে করেন যে আইসিসি যেহেতু আমাদের দাবি প্রত্যাখ্যান করেছে, তাই এই বিষয়ে আমি একা সিদ্ধান্ত না নিয়ে সরকারের উপরে চাপিয়ে দেব। সরকার এবং ক্রিকেট বোর্ড তারা সকলেই সম্মিলিতভাবে যে সিদ্ধান্ত নেবে সেটাই হবে চূড়ান্ত। অর্থাৎ আমিরুল ইসলাম বুলবুল মনে করে যে ভারত আমাদের জন্য তো নিরাপদ নয়ই, বরং ভারতে এই মুহূর্তে খেলতে যাওয়া মানে বরং আমাদের নিরাপত্তাকে শুধু বিঘ্নিতই করা নয়, আমাদের সম্মান ভুলুণ্ঠিত করা এবং দেশের স্বার্থকে ভারতের কাছে আবারও সমর্পণ করা, যেটা কোনোভাবেই আমিরুল ইসলাম বুলবুল মনে করে করা উচিত হবে না। অন্তত আমাদের ক্রিকেট যদি আরো পাঁচ বছর পিছিয়ে যায় তবুও আমাদের ভারতের মাটিতে যে এই বিশ্বকাপে অংশগ্রহণ করা ঠিক হবে না। সরকারের সিদ্ধান্ত এখন চূড়ান্ত। বাংলাদেশ সরকারের মাননীয় ক্রীড়া উপদেষ্টা জনাব আসিফ নজরুল উনি আজকে ইতোমধ্যে ক্রিকেটারদের বৈঠক ডেকেছে। বিসিবি এবং ক্রিকেটারদের সবার সাথে সম্মিলিতভাবে এই বৈঠকের আয়োজন করা হয়েছে এবং এই বৈঠকের মাধ্যমেই সিদ্ধান্ত আসতে যাচ্ছে যে বাংলাদেশ শেষ পর্যন্ত ভারতের মাটিতে অংশগ্রহণ করবে কি করবে না। যদি বাংলাদেশ ভারতের মাটিতে অংশগ্রহণ করে তাহলে অবশ্যই এটা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাকর একটা বিষয়, কেননা বাংলাদেশি এই জল এতদিন তারা ঘোলাটে করেছে, এখন এই জল ঘোলাটে করার কোনো মানে হয় না। যদি বাংলাদেশ অংশগ্রহণ করবে তাহলে কেন তারা এতটা পানি ছোড়াছুড়ি করলো, কাদা ছোড়াছুড়ি করলো?
আর বাংলাদেশ যদি ভারতের মাটিতে অংশগ্রহণ না করে, তাহলে বীরের জাতি হিসেবে বাংলাদেশ আবার নিজেদের মাথা উঁচু করতে সক্ষম হবে এবং দেশের স্বার্থের উপরে যে অন্য কোনো স্বার্থ নেই, এই ন্যারেটিভও তারা তৈরি করতে সক্ষম হবে।